নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জ্যোতিষ রায়, আর আপনারা দেখছেন Jyotish gyan marg। অনেকদিন পর আজকে আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। মূলত কিছু নতুন সংবাদ বা নতুন কিছু জানানোর জন্যই আমি এসেছি। কিছু রুটিন, কিছু নিয়ম অদল বদল করা হয়েছে। আপনারা জানেন, আমার ভিডিওতে আমি প্রতিনিয়তই আপনাদের বলে আসছি যে আমি জ্যোতিষ, বৈদিক জ্যোতিষ শিক্ষা দিয়ে থাকি। যারা নবাগত জ্যোতিষ বা জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ শিখতে চান, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। তো যারা বৈদিক জ্যোতিষ শিখতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার phone number nine six four seven zero seven double nine four two. এই নম্বরে মূলত আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে লিখবেন আমি জ্যোতিষ শিখতে চাই। বাকি ডিটেলস আমি হোয়াটসঅ্যাপে আপনাদের জানিয়ে দেব। আর আমার জ্যোতিষের কিছু প্রোগ্রাম, আমি সামনে নতুন নতুন প্রোগ্রাম আনতে চলেছি জ্যোতিষ কোর্সের উপরে, সে সম্পর্কে আমি আজকের এই ভিডিও প্রস্তুত করেছি। তো এটা নভেম্বরের আজ আঠারো তারিখ, আমি ফার্স্ট ডিসেম্বর থেকে ফার্স্ট ডিসেম্বর থেকে বৈদিক জ্যোতিষের অ্যাডভান্স কোর্স নতুন একটা ব্যাচ চালু করতে চলেছি। এই ব্যাচের মধ্যে আপনারা যদি এই ব্যাচের মধ্যে আপনারা যদি কেউ অ্যাডমিট হতে চান তাহলে অবশ্যই চটজলদি আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইতিমধ্যে নাম লেখা শুরু হয়ে গেছে। আমি তিরিশ এগারো দু হাজার চব্বিশ এই তারিখে আমি ক্লাস শুরু করব অ্যাডভান্স জ্যোতিষের উপরে, বৈদিক জ্যোতিষের উপরে। কোর্স ডিটেলস যদিও আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, তথাপি বলছি চোদ্দো থেকে ষোলো মাসের কোর্স বৈদিক জ্যোতিষের উপরে ক্লাস হবে অ্যাডভান্স। তো এই কোর্স করার পরে আপনি চেম্বার করতে পারবেন, আপনি ক্লায়েন্ট দেখতে পারবেন, কুষ্টি লেখা শিখতে পারবেন। একজন জ্যোতিষের যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণাগুলো এই কোর্সের মধ্য দিয়ে আপনার গড়ে উঠবে। এবং পরবর্তীকালে আপনি জ্যোতিষের বিভিন্ন যে শাখা আছে, কোন শাখার কোন গুরুত্ব ইত্যাদি ইত্যাদি আপনি এই কোর্সের মধ্য দিয়ে উপলব্ধি করতে পারবেন। পরবর্তীকালে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি সেই সমস্ত স্পেশালের দিকে যেতে পারবেন।
তো বৈদিক জ্যোতিষের আমি দেখেছি অধিকাংশ অনেক অনেক জায়গা থেকে, অনেক অনেক ইনস্টিটিউট থেকে অনেক মানুষ জ্যোতিষ শেখেন, কিন্তু ফলত তাদের কি হয়, কোথা থেকে শুরু করবেন কোথায় শেষ করবেন এটা বুঝতে যেমন অসুবিধা হয়, তেমনি ক্লায়েন্টদের সামনে বসে তাদের সঠিক সিদ্ধান্ত নিতে বা ভবিষ্যতের যে কথন, তারা যে ফলাদেশ দেন সেগুলো ভবিষ্যৎ মিলতে চায় না। তো অ্যাকচুয়ালি কুষ্টি বিচার পদ্ধতি এবং হরস্কোপ বিচারের যে মূল পদ্ধতিগুলো আছে, সত্য উপলব্ধির যে পদ্ধতিগুলো আমি এখানে করিয়ে থাকি। তো আপনারা আমার দুই একটা ক্লাস বা দুই একটা ভিডিও যদি দেখেন তাহলে উপলব্ধি করতে পারবেন। তো আমি ডিসেম্বরে যে ক্লাসটা শুরু করতে চাচ্ছি বৈদিক জ্যোতিষের উপরে, অ্যাডভান্স জ্যোতিষের উপরে, বৈদিক জ্যোতিষের উপরে অ্যাডভান্স ক্লাস যে ডিসেম্বরে শুরু করতে চাইছি, এটা মূলত আমার কোর্স ফি বলে কিছু নেই। আমি ষোলো মাসের কোর্স করে থাকি, প্রতি মাসে অ্যাডভান্স হিসাবে আমি হাজার টাকা আমার ফিজ এখনও রয়েছে। এর পরবর্তীকালে দু হাজার পঁচিশে এপ্রিল মাস নাগাদ আমি আবার একটা ব্যাচ ওপেন করব। আপনারা যদি কেউ ডিসেম্বরে ক্লাস করতে অপ্রস্তুত থাকেন তাহলে এপ্রিল মাস নাগাদ আপনারা ওই সময় নতুন ক্লাস শুরু হবে, তা আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই এক্ষেত্রে কোর্স ফি একটু বাড়তে পারে, আমি বিষয়টি পরবর্তীকালে ভিডিওতে জানিয়ে দেব কোর্স ফি কত কি পড়ছে ইত্যাদি ইত্যাদি। আর একটা বিষয়ে বলে রাখি আপনাদের, যারা ইতিমধ্যে বৈদিক জ্যোতিষ জ্ঞান অর্জন করেছেন আমার কাছে, তাদের যদি কেউ ইচ্ছাকৃত হয় প্র্যাকটিসের মধ্যে থাকবেন, তো ডিসেম্বরে আমি প্র্যাকটিস ক্লাস শুরু করতে চাইছি। তো ইতিমধ্যে অনেকের নাম লেখা হয়ে গেছে। তো প্র্যাকটিস ক্লাসের মধ্যেও কিন্তু সেম প্রণামী রয়েছে আমার, হাজার টাকা অগ্রিম মাসে। আর প্র্যাকটিস ক্লাসের তো কোনো শেষ নেই, আনলিমিটেড চলতে থাকে। আপনি যখন খুশি ক্লাস থেকে বেরিয়ে যেতে পারবেন, যখন খুশি অ্যাডমিট হতে পারবেন। এই ক্লাসের ধরন হচ্ছে আপনি যখন ক্লায়েন্ট দেখবেন বা আপনার ক্লায়েন্ট দেখতে গিয়ে নতুন নতুন সমস্যা আসবে, আপনি অনেক প্রশ্নের সম্মুখীন হবেন। সেই সমস্ত প্রশ্নের সম্মুখীনে যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলোর উত্তর আমি ক্লাসের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সমস্যা আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আশা করা যায় যে প্র্যাকটিস ক্লাস থেকে আমরা একজন ক্লায়েন্টের সম্মুখীন হতে গিয়ে যে সমস্যাগুলো পড়তে হয়, কিভাবে সেটাকে সলভ করতে হয়, তা আমরা উপলব্ধি করতে পারবো। আর আরও একটা বিষয় প্রসঙ্গে আপনাদের বলে রাখি যে দু হাজার পঁচিশের এপ্রিল মাস নাগাদ আমি ডিভিশনাল ক্লাস শুরু করতে চাইছি। যারা ডিভিশনাল ক্লাস আমার কাছে করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার WhatsApp number nine six four seven zero seven double nine four two, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে লিখবেন আমি ডিভিশনাল ক্লাস করতে চাই। তো ক্লাস মূলত রাতের দিকেই হয়, সপ্তাহে দুটো দিন ক্লাস দেবো, দু ঘন্টা দেড় ঘন্টা থেকে দু ঘন্টার ক্লাসের মেয়াদ। তো সেটা প্র্যাকটিসের মধ্যেও হবে, অ্যাডভান্স কোর্সের মধ্যেও সেটা দুটো সপ্তাহে দুদিন ক্লাস হবে রাতের দিকে। মূলত সন্ধ্যা সাতটা থেকে নটা, নটা থেকে এগারোটা, এরকম দুটো শিফটে ক্লাস হয়। তো ডিভিশনাল ক্লাস আপনারা যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ষোলোটা চার্টের উপরে আমি পড়াশোনার যে ষোলোটা চার্ট আছে ডিভিশনাল চার্ট, সেগুলো আলোচনা করব এবং তার পাশাপাশি তাজিক জ্যোতিষের যে কিছু ডিভিশনাল চার্ট আছে বা জৈমিনী জ্যোতিষের উপরে কিছু ডিভিশনাল চার্ট আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। মোটামুটি কুড়ি পঁচিশ কুড়ি বাইশটা ক্লাস মানে চার্ট আছে আমাদের কাছে, সেগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব ডিভিশনাল চার্ট ক্লাসে। তো সেখানে আমাদের মান্থলি অ্যাডভান্স পনেরোশো টাকা পড়ছে। এটি সাধারণত ষোলো মাসেরই ক্লাস হবে, এটাও ষোলো মাসের ক্লাস। সাধারণত বেশ কিছু ডিভিশনাল চার্ট রয়েছে, প্রত্যেকটা চার্ট প্রায় দেড় থেকে দেড় মাস, এক মাস দেড় মাস লেগে যায় আমরা এক একটা ডিভিশনাল চার্ট করতে। তো সেক্ষেত্রে দেড় হাজার টাকা কোর্স ফি পড়ছে, দেড় হাজার টাকা আপনাদের মাসে প্রণাম হিসেবে পড়ে যাচ্ছে। এখানেও আর যদি কেউ এক ডিভিশনাল কোর্স এবং প্র্যাকটিস দুটো ক্লাস একসঙ্গে করতে চান, চার দিন ক্লাস হবে সপ্তাহে, দুটো একসঙ্গে চলতে চান, তাহলে তার মাত্র পড়ছে ষোলোশো টাকা অ্যাডভান্স। প্রতি মাসের শুরুতে প্রণাম হিসেবে ষোলোশো টাকা দিতে হবে। তো যারা যারা ইন্টারেস্ট করতে থাকেন আর আমার ক্লাস দেখতে থাকেন, আশা করা যায় জ্যোতিষ সম্পর্কে একটা সরল ধারণা আপনাদের মধ্যে গড়ে উঠবে। আজকে এইটুকু, পরবর্তী ভিডিও আমি আনার চেষ্টা করছি, আবার নতুন করে আপনাদের সামনে আসার চেষ্টা করছি। আপনারা আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করেন এবং আমার সঙ্গে থাকেন, নতুন নতুন ভিডিও আপনারা আপনারা সবার আগে পেয়ে যাবেন, দেখেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন তাদের একটা কথা বলি, আমার চ্যানেলের একদম প্রথম থেকে আপনি এপিসোড এক এক দুই তিন চার পাঁচ ছয় করে আপনি পরপর দেখতে থাকেন, আপনি একজন জ্যোতিষ হয়ে উঠতে পারবেন। এলোমেলো ভিডিও দেখবেন না, এলোমেলো ভিডিও দেখলে আমরা জ্যোতিষের সঠিক ধারণা আপনাদের কাছে তুলে ধরতে পারি না। আর এই কুড়ি মিনিট তিরিশ মিনিটের মধ্যে শর্ট ভিডিও, এই ভিডিওর মধ্যে জ্যোতিষের আসল ধারণা তুলে ধরা যায় না, তুলে ধরতে গিয়ে অনেক রকম প্রবলেম চলে আসে। তো যা হোক, আশা করি আমার মেসেজটা আপনাকে দিতে পেরেছি। আরেকটা কথা বলছি, মূলত এতদিন পর্যন্ত আমি কোনো সার্টিফিকেট দিতে পারিনি। তো যারা দু হাজার পঁচিশের পরে ভর্তি হবে আর ডিসেম্বরে যারা অ্যাডভান্সে ভর্তি হবে তাদের চেষ্টা করবো একটা, তাদের আমি চেষ্টা করছি খুব পরিমাণে সার্টিফিকেট দেওয়ার।
মোটামুটি প্রায় নাইনটি পার্সেন্ট বলা যায় যে আমি সার্টিফিকেট দিতে পারবো। তার জন্য আমার একটা রেজিস্ট্রেশন চলছে। তো দু হাজার পঁচিশে যারা ভর্তি হবে তারা তো কনফার্ম পাবেই পাবে সার্টিফিকেট। তো সার্টিফিকেট নিয়ে কোনো চিন্তা নেই। মূলত জ্যোতিষের প্রকৃত শিক্ষাটাই আসল। আপনি আপনার ক্লায়েন্টকে যে ভবিষ্যৎবাণী করবেন সেই ভবিষ্যৎবাণীটা যেন আপনার সত্য হয় এবং ক্লায়েন্ট যে সমস্যা নিয়ে আসবে সেই সমস্যা যাতে আমরা সমাধান করতে পারি, আপনার ক্লায়েন্ট যাতে সমস্যার সমাধান পায়, তার জন্য আমার এই ব্যবস্থা। সার্টিফিকেটের গুরুত্ব জ্যোতিষে খুব একটা নয়, আমাদের প্রেডিকশনটা মূলত প্রধান বিষয়। আশা করা যায় আমার বক্তব্য আমি তুলে ধরতে পেরেছি, আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।